তোমরা তো অনেকেই সোনার অলংকার ব্যবহার করো, কিন্তু তোমরা কি কখনো সোনা দোকানে গিয়ে সোনার ভর মেপে সোনা কিনেছো, নাকি সোনার ওজন কিনে সোনা কিনেছো? তুমি হয়তো জানো না যে সোনার ভরই মাপা হয়, ওজন মাপা হয় না। কারণ ভর মানে হলো পদার্থের আসল পরিমাণ, যা কখনো বদলায় না। কিন্তু ওজন হলো ভরের উপর মহাকর্ষের টান। পৃথিবীর ভিন্ন ভিন্ন জায়গায় মহাকর্ষ ভিন্ন ভিন্ন হয়, তাই ওজনও বদলাতে থাকে। যেহেতু ভর পৃথিবীর সর্বত্র সমান থাকে, তাই সোনার ভর নির্ধারণ করা হয়, কিন্তু ওজন নির্ধারণ করা হয় না। যদি ওজন মাপা হতো, তাহলে পৃথিবীর বিভিন্ন স্থানে একই পরিমাণ সোনার ভিন্ন ভিন্ন ওজন হয়ে যেত। তাই সোনার ভরই মাপতে হবে, ওজন নয়। ওজন মাপলে যারা সোনা কিনছে সমস্যা তাদেরই। তাই ভর মাপতে হবে, ওজন মাপা যাবে না। তুমি কি দেখে কি করে সোনা দোকান থেকে সোনা কিনে আনো, ভর মেপে না ওজন মেপে? কমেন্ট বক্সে জানাও এবং আমার ইউটিউব চ্যানেল Aalok Boloyকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করো।